আসসালামু আলাইকুম প্রিয় ভুক্তভোগী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আজ সতেরোই সতেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার ঢাকা ভিএফএস গ্লোবালের সর্বশেষ যে তথ্য তা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এবং সেই সাথে আরও কিছু কমেন্টসের উত্তর আমি আপনাদের দিচ্ছি। দুই হাজার পঁচিশ সাল নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই দুই হাজার পঁচিশ সালের বিষয়ে কিছুটা বলেন। প্রিয় ভুক্তভোগী ভাইয়েরা এবং আমার যারা সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের জন্য কাগজ জমা দিয়েছেন, আপনাদের বিষয়ে বলতে গেলে বর্তমানে বাংলাদেশিদের জন্য ইতালিতে বর্তমানে কাগজের পরিমাণ একেবারে কম। আর যে পরিমাণ কাগজ বাংলাদেশে পাঠানো হয়েছে তার মধ্যে অর্ধেকের বেশি কাগজই ফেক বের হয়েছে। প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না অনেকদিন ধরে। বর্তমানে এমনিতেই একটু অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না ভিএফএস গ্লোবাল থেকে, কারণ তারা যে পূর্বের পাসপোর্টগুলো আছে ওইগুলোর কার্যক্রমগুলো শেষ করার জন্য এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটটা স্লো হয়ে গিয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, যারা কোম্পানি অঞ্চলের জন্য জমা দিয়েছিলেন তাদের ভাগ্যটা আরো একটু বেশি খারাপ। এর কারণ হচ্ছে বর্তমান সময় এখন পর্যন্ত কোম্পানি অঞ্চলের শতকরা পাঁচটা ভিসাও বাংলাদেশিরা এখনো পায়নি। এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশিদের জন্যই বলতেছি, কারণ কোম্পানি অঞ্চলের ভিসাগুলো বাংলাদেশিদের ক্ষেত্রে এখনো দেওয়া হচ্ছে না। অনেকেরই কাগজ সাত সেকেন্ড, আট সেকেন্ড, নয় সেকেন্ড, আমার নিজেরও ব্যক্তিগত কাগজ আছে আট সেকেন্ডের, আমি আমার মানে আত্মীয়র সেটা এখনো পাইনি। কোম্পানি অঞ্চলের কাগজগুলো এখনো ওইভাবে ওঠা শুরু হয়নি, তবে এগুলো উঠবে, কিছুটা সময় লাগবে। আপনারা যারা কোম্পানি অঞ্চলের দিকে জমা দিয়েছেন আপনারা কিছুদিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনারা কাগজ পাবেন। যাদের জমার সময়টা মোটামুটি কাছাকাছি ছিল তারাই অবশ্যই কাগজ পাবেন, কারণ কোম্পানি অঞ্চলের কাগজগুলো বর্তমানে দিচ্ছে না। পূর্বের যে পাসপোর্টগুলো এগুলোর কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত কোম্পানি অঞ্চলের কাগজগুলো না দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। আবার হয়তো আপনারা জানেন যে সামনে আরেকটি ক্লিক দেওয়া আছে, অর্থাৎ জুলাই মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আবারও জমা জমা দেওয়ার আবেদন চলবে এবং অক্টোবরের এক তারিখে ক্লিক দিয়ে ত্রিশ পার্সেন্ট কোঠার যে কোঠাটা বাকি ছিল ওই কোঠার একটি ক্লিক দেওয়া আছে। আর আরেকটি বিষয় হচ্ছে, অন্যান্য অঞ্চল থেকে যে পরিমাণ বাংলাদেশিদের এবছর কাগজ উঠেছে তা একেবারে নিতান্ত নগণ্য, কারণ বাংলাদেশিরা বরাবরই সবচেয়ে বেশি কাগজ ইতালি থেকে পেয়ে থাকে, কিন্তু এবছর বাংলাদেশিরা কাগজ অনেক কম পেয়েছে। কোঠার বিপরীতে বাংলাদেশিদের হিসাব করলে বাংলাদেশিরা অনেক কম কাগজ পেয়েছে, কারণ বাংলাদেশিদের মধ্যে পাসপোর্ট অন্য কোনো দেশে জমা করে না ইতালির জন্য।
যাই হোক, আরো কিছু ফ্যামিলি ভিসার বিষয়ে কিছু বলি। অনেকেই প্রশ্ন করতেছে ভাই ফ্যামিলি ভিসাটা আসলে শতকরা পঁচানব্বই পার্সেন্টই ফ্যামিলি ভিসা পায়, পাঁচ পার্সেন্টের মতন যে কোনো কাগজের কারণে রিজেক্ট হয়। আবার অনেকে বলেন যে ফ্যামিলি ভিসা কি ফেক হয় কিনা। অবশ্যই ফ্যামিলি ভিসাও ফেক হয়। এর কারণ হচ্ছে কিছু দালালদের মাধ্যমে কাজ করানো হয়ে থাকে। অনেক সময় দেখা গেছে তাদের ডকুমেন্টসের ভুলভাল ডকুমেন্টস দিয়ে তারা যে কোনো ভাবে কন্ট্যাক্ট করে কাগজ বের করতেছে। আর যেহেতু এই বর্তমান সময়ে ফ্যামিলি ভিসার কাগজটাও যাচাই বাছাই প্রচুর পরিমাণে হচ্ছে, সেই হিসেবে ফ্যামিলি ভিসারও অনেকে কিন্তু আটকিয়ে গেছে। তাদের কাগজপত্রগুলোর কারণে কিন্তু দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের অনেকে ভিসা পাচ্ছে না। হয়তোবা তাদের কাগজপত্রগুলো সাবমিট করলে বা তাদের যে সমস্যাগুলো আছে, যেসব কাগজের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ট্যাক্সের যে ঝামেলাগুলো আছে, এগুলো কমপ্লিট করতে পারলে হয়তোবা তারাও ভিসা পাবে। তবে ফ্যামিলি ভিসাও দুই নম্বর হয় এবং অনেকে রিজেক্ট খায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা মোবাইলে বা ফোনে বিয়ে করে, দেখা যাচ্ছে তাদের কাগজের সাথে, তাদের পাসপোর্টের সাথে বা যে হাজবেন্ড তাকে নিবে তার যে কাগজের সাথে অনেক সময় কিছুটা ভেজাল থাকে, এই কারণে অনেক সময় তাদের ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। যাই হোক, তারা ম্যাক্সিমামই ভিসা হয়, শতকরা নব্বই পার্সেন্টের বেশি ভিসা হয় ফ্যামিলি ভিসা। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, ইনশাল্লাহ আজকে অনেক ফ্যামিলি ভিসা হয়েছে এবং আজকে মে মাস জুন মাসের ফ্যামিলি ভিসাগুলো হয়েছে। আর আরো একটি বিষয় না বললেই না, আজকে যে পরিমাণ ডেলিভারি হয়েছে ওয়ার্ক ভিসা এবং ফ্যামিলি ভিসার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনারা ফ্যামিলি ভিসার পরিমাণ আজকে অনেক ছিল, মোটামুটি মে জুন মাসে ভিসা হয়েছে এবং ওয়ার্ক ভিসাও আজকে রাগুসা, বারি শহর, জেনেভা এবং ভেনিস শহরের মোটামুটি ভালো ভিসা হয়েছে। কিন্তু বর্তমানে এখন পর্যন্ত নেপোলি বলেন অথবা অন্য কোম্পানি অঞ্চলের কিন্তু ভিসাগুলোর পরিমাণ একেবারেই কম। হয়তো এগুলো কবে নাগাদ উঠবে আল্লাহ মাহবুদ ভালো জানে। আরো একটি বিষয় হচ্ছে, বর্তমান সময়ে কিন্তু অনেকে সুই আপডেট ছাড়াও কিন্তু পাসপোর্ট জমা হচ্ছে। আজকে মোটামুটি ভিএফএস গ্লোবাল থেকে যারা ভিসা পেয়েছে এমন অনেকে আছে যাদের বর্তমানে সুই আপডেট করতে হয়নি, ভিএফএস গ্লোবাল থেকে তাদের এমনি ডেকে কাগজ জমা দেয়, কারণ তাদের কাগজগুলো সঠিক ছিল, মালিক সঠিক ছিল, সবকিছু সঠিক থাকার কারণে তারা খুব দ্রুত ডাক পেয়ে গেছে। আর কোম্পানি অঞ্চলের কাগজ সঠিক থাকার পরও কিন্তু আমরা ভিসা পাচ্ছি না। এর কারণ হচ্ছে ওইখানে যাচাই বাছাই সেটা অনেক বেশি হচ্ছে, আর বাংলাদেশিদের একটি ধরপাকড়াও চলতেছে এবং ইতালিয়ানদেরও ধরপাকড়া চলতেছে, কারণ যারা সবচেয়ে বেশি অবৈধ কাগজগুলোই নেপোলি থেকে ওঠে। এই কোম্পানি অঞ্চলের ম্যাক্সিমাম লোকগুলো দালালি করে ভিসার কাজগুলোর সাথে জড়িত এবং তারা অনেক পুরার ভুয়া কাগজ তারা ওই নেপোলি বা এই কোম্পানি অঞ্চল থেকেই দিয়ে থাকে। এই কারণে কোম্পানি অঞ্চলের ভিসাগুলো বর্তমানে অনেক লেট হচ্ছে। আর আজকে যে ঢাকা ভিএফএস গ্লোবালের যে আপডেট সেটা হচ্ছে আজকে জমার পরিমাণ একেবারেই কম, কারণ আপনারা জানেন যে দীর্ঘ অনেকদিন যাবত ঈদের পর থেকে কিন্তু তেমন পরিমাণে তারা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, দুই একটা করে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, সাত আট জনের বেশি জমা দিতে যায় না। কিছু ফ্যামিলি ভিসা আজকে জমা হয়েছে এবং ফ্যামিলি ভিসা পাওয়ার পরিমাণও অনেক মোটামুটি ভালো এবং পূর্বের ভিসাগুলো কিন্তু ফ্যামিলি ভিসাগুলো দিচ্ছে।
আর আজকে জুন জুলাইয়ের ভিসা হয়েছে এবং ডিসেম্বরের ভিসা হয়েছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে ভিসাগুলো আটকে ছিল টুকটাক কিন্তু এই ভিসাগুলো বের হচ্ছে। আপনারা যারা মে জুনের থেকে অপেক্ষা করছেন ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত ভিসা পেয়ে যাবেন। আরেকটু ধৈর্য ধরেন, ভিসা পাওয়ার সময় অনেক কাছাকাছি চলে এসেছে। আর ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আজকে রিজেক্টের পরিমাণও নেহাত খারাপ না, আজকে প্রায় সাত থেকে আটটি পাসপোর্ট রিজেক্ট হয়েছে। ম্যাক্সিমামই মালিক রেবোকা, মালিক প্রত্যাহার করে নিয়েছে। এমনও অনেক লোক আছে যারা মালিক তাদের কাগজগুলো স্বেচ্ছায় প্রত্যাহার করে নিচ্ছে। এর কারণ মালিক তাদের এখন আর চায় না, অনেক ধরনের ডকুমেন্টস চাচ্ছে, এই ডকুমেন্ট তারা দিতে চাচ্ছে না, ডাইরেক্ট সরাসরি তারা না করে দিচ্ছে। এরকমও কিছু নিউজ আমার কাছে আছে যারা বর্তমান সময় মালিক তাদের নিতে আগ্রহী না, তারা রিজেক্ট তাদের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে যে কোনো সময় রিজেক্ট পেপার পেয়ে যাবে এবং তাদের টাকাগুলো দিয়ে দেওয়ার জন্য। আর দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা জমা দিবেন, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যতক্ষণ পর্যন্ত ভিএফএস গ্লোবালে জমা দিতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনারা আপনার মাধ্যমকে টাকা দিবেন না। একটু ধৈর্য ধরুন, আপনারা যেদিন থেকে আপনারা ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন তখন আপনারা আপনার মাধ্যমকে টাকা দিবেন, কিন্তু তার আগে আপনারা টাকা দেন না, কারণ বর্তমানে কিন্তু অনেক প্রকার জালিয়াতি হচ্ছে। যাই হোক, ভিডিওটি আসলে অনেক লং হয়ে যাচ্ছে। আপনারা যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন যাতে আপনারা ভালো নিউজ আমি আপনাদের দিতে পারি। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।